আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবুন ইযা লাম ইয়াকুনিল ইসলামু আলাল হাকিকাতি ওয়া কানা আলাল ইস্তিসলাম আও আল খাউফ মিনাল কতল লিকাউলিহি তাআলা ক্বালাতিল আরাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ফাইযা কানা আলাল হাকিকাতি ফাহুয়া আলা কাউলিহি জাল্লা যিকরুহু ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল আয়াত। সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য চলুন সকলে শুকরিয়া আদায় করি। আজকের এই মহাগুরুত্বপূর্ণ এই বাবটার উপরে আমরা যাই আল্লাহ নবীর পক্ষ থেকে শিখতে পারছি, আলোচনা শুনি এবং শিখি। ইমাম হযরত ইমাম বুখারী উনি হেডিং দিয়েছেন যে ইজা লাম ইয়াকুনিল ইসলাম, কোনো একজন পুরুষ বা মহিলার ইসলাম কবুল করাটা এটা যদি হাকিকাতের ভিত্তিতে না হয়, তার মানে কলবের বিশ্বাসের ভিত্তিতে যদি না হয়, হাকিকাতের ভিত্তিতে হওয়া বলতে কলবে আগে বিশ্বাস, তারপরে ঘোষণা, একরার বিল লিসান, তারপরে আল আমালু বে আহকামিল ইসলাম, ইসলামের প্রত্যেকটা জাহিরি হুকুম, আর্থিক হোক দৈহিক হোক, সেগুলি বাস্তবায়ন করতে হবে। এই ধারাবাহিকতায় হলে তখন ইসলামটা হলো হাকিকাতের ভিত্তিতে হয়েছে। কিন্তু এই ধরনের যদি না হয় তাহলে এখানে এই যে এজা লাম ইয়াকুনিল ইসলাম ও আলাল হাকিকাতে, এই কথাটা এর একটা যাজা দরকার, এখানে যাজাটা উল্লেখ নাই। তো জাজা উহু মাহজুফুন, হজরতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলে দিয়েছেন যে এই বাক্যের যাজাটা মাহজুব আছে, তার মানে লা ইয়ানফাউ ফিল আখিরা। এই ধরনের যদি হয় হাকিকাতের ভিত্তিতে, তার মানে কলবের বিশ্বাসের উপরে যদি ফাউন্ডেশন না হয়, তাহলে এই ধরনের ইসলাম কবুল করাটা আখিরাতে মৃত্যুর পরের পরের জীবনে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আহলুস সুন্নাত ওয়াল জামাতের এইটা হলো আকীদা এবং বিশ্বাস। ওয়াকানা আলাল ইস্তিসলাম, হয়তো একজন মানুষ ইসলাম কবুল করেছে কিন্তু সে ইসলাম কবুল করেছে আল এনকায়াদ বলা হয়, আল এনকায়াদ ও জাহের, জাহেরি আনুগত্য মেনে নিয়েছে সেই ব্যক্তি, জাহির প্রকাশ্যভাবে জাগতিক দৈহিকভাবে সে অনুগত হয়েছে ইসলামের শাসনের, বাহ্যিক শাসনের, কিন্তু কলবে এখনো বিশ্বাসটা জমেনি, বিশ্বাসটা আসে নাই। তা এটা আখেরাতে উপকার দিবে না, দুনিয়াতে তো উপকার কিছুটা দিল। তো ইস্তিসলাম, ইস্তিসলাম অর্থ হলো জাহেরিভাবে এনকায়াদ, জাহেরিভাবে ইসলামে প্রবেশ করলো, কিন্তু এইটা হাকিকিভাবে এটা ইসলাম কবুল করা হবে না। আহলুস সুন্নাত ওয়াল জামাতের এইটাই হচ্ছে আকীদা। বরং আগে বিশ্বাস করতে হবে, কলমের মধ্যে সন্দেহমুক্ত বিশ্বাস করতে হবে যাহা আল্লাহ এক এবং আল্লাহ রসুল হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশেষ রাসূল, হক রসুল, কাদ নাজাল কাদ নাজালা আলাইহি মিনাল ওয়াহি আওয়াল খাউফ মিনাল কতল। একজন ব্যক্তি কাফেরদেরকে কাফেরদেরকে একটা সময় দেওয়া হয়েছিল যে এতদিনের মধ্যে তোমরা যদি ইসলাম কবুল করো আলহামদুলিল্লাহ, আর ইসলাম যদি তোমরা কবুল না করো তাহলে মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারা ছাড়তে হবে, কারণ এখানে একটা আল্লাহর পছন্দের পরিবেশ। তো ওখানে কতলের হুকুম হয়েছিল, যেহেতু তোমরা কাফের থেকে ইসলাম এর ভেতরের মুসলিমদেরকে এর বিরুদ্ধে তোমরা যুদ্ধ বলবৎ রেখেছো, অতএব কতল হয়ে যাওয়ার, নিহত হওয়ার, হত্যা হওয়ার ভয়তে পড়ে হয়তো ইসলাম কবুল করলো। তো বলা হচ্ছে যে এই বক্তব্যটা আপনারা যে দিলেন যে কলবে যদি না থাকে তাহলে সেইটা কার্রামিয়ারা যেমন বলেছেন যে, কার্রামিয়ার কথা বলছি না এখানে, মুরজিয়াদের কথা বলছি। মুরজিয়ারা যেমন বলেছে কলবের মধ্যে যদি বিশ্বাসটা ঠিক থাকে আর বাইরের যদি কর্মসমূহ নাও থাকে তাহলেও আখেরাতে মুক্তি হবে। আর কার্রামিয়ারা বলেছিল যে যদি বিশ্বাসটা নাও থাকে বা আছে বা নাই সেটা আমরা দেখতে যাওয়ার দরকারও নাই, শুধু জাহেরিভাবে থাকলে হবে। তো এইটারই রদ হয়ে যাচ্ছে কিন্তু এখানে দেখুন, কলাতিল আরবু আমান্না, আরবের পল্লীগ্রামের থেকে একদল লোক আসছিল, বনু আসাদ, বনু আসাদ গোত্রের লোকেরা এসেছিল। তারা রসুলুল্লাহর এখানে এসে তারা বলেছিল যে আমান্না, আমরা ইমান এনেছি হুজুর, হুজুর আমরা ইমান আনছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কুল লাম তুমিনু, রসুল আপনি তাদের জানিয়ে দিন যে তোমরা ইমান এখনও আনো নাই। ইমান তো হলো কলবের বিষয়, তো সেইটা তো তোমাদের এখনো হয়নি, বাহ্যিকভাবে তোমরা শাসন মেনেছো এইটা বলো। ওয়ালাকিন কুলু, তোমরা যদি বলতে চাও তাহলে সেটা তোমরা বলতে পারো যে আসলাম না, আমরা ইসলাম কবুল করেছি, ইসলাম কবুল করেছি তার মানে প্রকাশ্য কলেমা পড়েছি এবং আমরা এইভাবে বাহ্যিকভাবে প্রকাশ্যভাবে আমরা আপনাদের বিধানের অনুগত হয়েছি, তো এইটা তোমরা বলতে পারো। কিন্তু কলবের মধ্যে তোমাদের ইমান তৈরি এখনো হয়নি, আর হয়েছে কি হয়নি সেটা তো আর আমরা জানতে পারছি না। ফয়জা খানা আলাল হাকিকাতে, তা এখন ইসলাম কবুল করাটা যখন হাকিকিভাবে হবে তখন সেই হাকিকিভাবে ইসলাম কবুল হওয়াটা ফাহুয়া আলা কওলিহি জাল্লা যিকরুহু, তাহলে তখন ওইটা হলো এই সামনের এই আয়াতের মর্ম অনুপাতে তখন হয়ে যাবে এবং গ্রহণযোগ্য হবে। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনের নজরে, আল্লাহ রব্বুল আলামিনের দৃষ্টিতে, আল্লাহর শরিয়াতে, আল্লাহর আইনে গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। ইসলাম অর্থ এখানে হলো আগে তাসদিক বিল কলব, তারপরে আল ইকরারু বিল লিসান, তারপরে আল আমালু বিল আহকাম। তাহলে এখানে ইসলাম বলতে এই অর্থ। তো এখন আমরা এখানে ঘটনাটা আমরা হাদিসে আরও সুন্দরভাবে ব্যাখ্যা আছে, এটা তো গেল হেডিং। তো এখন শুনুন সম্মানিত দর্শক, অবিকল হাদাসনা আবুল ইয়ামান কল আকবরনা সোহাইবুন আনিস জোহরি কল আকবরনি আমের ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস আন সাদিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতা রাহাতান। এই যে হাদিসখানা, আগে সনদটা শুনুন তারপরে অনুবাদটা শুনুন। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ বলছেন যে আমাদের কাছে হাদিসখানা বর্ণনা করেছেন আমাদের উস্তাদ আবুল ইয়ামান, তিনি বলছেন যে আমার কাছে হাদিস বর্ণনা করেছেন হযরত সোয়াইব, আর হযরত সোয়াইবের উস্তাদ ছিলেন ইমাম জোহরি। ইমাম জোহরি বিখ্যাত, প্রায় সনদের মধ্যে পাওয়া যায়, তাবেঈ। কলা আকবরনি আমের ইবনে সাদ, উনি বর্ণনা করছেন যে আমার কাছে হাদিসখানা বর্ণনা করেছেন হযরত আমের। হযরত আমেরের বাপের নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস, ওই যে বিখ্যাত সাহাবী হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে যে কমান্ডার জেনারেল এর পদের থেকে পদের থেকে পদচ্যুত করে ওনাকে দেওয়া হয়েছিল হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশারায় মুবাশশারা দশজন যে সাহাবা ছিলেন তাদের মধ্যে একজন কিন্তু তাহলে সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছ থেকে শুনতেছেন ওনার ছেলে আমের, ওনার থেকে শুনেছেন হযরতে জোহরি, তার থেকে শুনেছেন হযরতে শোয়েব, তার থেকে শুনেছেন হযরত আবুল ইয়ামান, আবুল ইয়ামান হুজুরের নিকট থেকে শুনেছেন হযরত ইমাম বুখারী। সনদটা শুনলেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা রাহাতান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন এইভাবে যাকাতের মাল, অনুরূপভাবে খুমসের মাল, অনুরূপভাবে ফাইয়ের অন্যান্য মাল, বিভিন্ন ধরনের অর্থ যখন রসুলুল্লাহর দরবারে আসতো, তো রসুলুল্লাহ সঙ্গে সঙ্গে সেটা যেহেতু ইসলামের প্রথম দিকে এবং গ্রহণকারীর সংখ্যা প্রচুর, তো অতএব গোদামজাত করে না রেখে সঙ্গে সঙ্গে জনগণের কাছে দিয়ে দিতেন, আর্থিকভাবে সবাই যাতে সচ্ছল হয়ে যেতে পারে। আতা রাহাতান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাকাতের মাল, গনিমতের মাল যেগুলি আসছিল সেইগুলি ফাইয়ের মাল, এগুলি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা দিলেন, দু চার বস্তা পাঁচ বস্তা করে দিলেন। রাহাতান, রাহাত বলা হয় এই যে দশ থেকে পনেরো বিশ জন গ্রহণকারী সেখানে উপস্থিত হয়েছিলেন, যাদের অভাব ছিল তাদেরকে দিলেন। ও সাদুন জালিসুন, ওই মাল বন্টনের অনুষ্ঠানে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস উনি বসা ছিলেন, উনি নিবেন না কিন্তু উনি দেখতেছেন যে কিভাবে বন্টনটা হয়। ফাতারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে দিতে মাঝে একজন ব্যক্তি তিনি গ্রহণ করবার জন্য একটু অগ্রসর হলেন, কিন্তু তাকে নবী পাক এড়িয়ে গেলেন। হুয়া আজাবুহুম ইলাইয়া, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ যাকে মাল দিলেন না, পরে পরে এরকম বলে তাকে একটু সরিয়ে রাখলেন, সেই ব্যক্তি গ্রহণকারীদের সকলের মধ্যে ওই ব্যক্তি হলেও মাল নেওয়ার জন্য বেশি যোগ্য, খাঁটি মোমেন এবং খাঁটি মোমেন এবং খাঁটি মুসলিম এবং খুবই অভাবী, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস এটা জানেন, সেই জন্য ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, তখন তাকে যখন নবী পাক দিচ্ছেন না তখন আমি বললাম মা লাকা আন ফুলানিন, হুজুর আপনার বোধহয় আপনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি জন্য বাদ দিয়ে দিচ্ছেন এই ব্যক্তিকে, আন ফুলানিন এই ব্যক্তিকে, ফাওয়াল্লাহি ইন্নী লা আরাহু মুমিনান, হুজুর আমার বাড়ির পাশে আমার গ্রামের লোক, আমি যতটুকু জানি এই ব্যক্তি খাঁটি মুমিন, এই ব্যক্তি খাঁটি মুমিন। ফাকালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরত সাদ বিন ওয়াক্কাস, মোমেন বলা যায় কলবের মধ্যে যেটা কি আছে সেইটা যদি জানা যায় তাহলে তখন বলা যায় মোমেন। আর যদি বাহ্যিকভাবে আনুগত্য করেছে, যেমন নামাজ পড়ে, অন্যান্য বিষয়ে শাসন যেগুলি আছে, তা এই ধরনের যদি হয় তাহলে বলা যায় মুসলিম। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাদ যখন ওই ব্যক্তি সম্পর্কে বলতেছেন যে তিনি মোমেন বলে আমি তাকে জানি চিনি, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে বলো হে সাদ, হ্যাঁ বলো হে সাদ যে আমি তাকে মুসলিম জানি, মুসলিম, কারণ তুমি তো তার বাহ্যিক কর্ম জানো, কলবের কি তা তো তুমি জানো না, তা তুমি তাকে বলতে হবে যে আমি তাকে মুসলিম জানি, এই কথা তুমি বলতে পারো। ফাসাকাত তো রসুলুল্লাহর এই কথা শুনে আমি কিছু সময় নীরব থাকলাম, কালিলান এই আট দশ মিনিট হতে পারে, কিছু সময় পর্যন্ত আমি নীরব থাকলাম। সুম্মা গালাবানি মা আলামু মিনহু, তো ওই আমার গ্রামের ওই অভাবী লোকটা সম্পর্কে আমি যতটুকু জানি ওই জানাটা আবার আমার দিলের মধ্যে আবার ঠেলে উঠল, আবার প্রবলভাবে এই ধারণার জাগ্রত হলো, যাতে করে আমি আবার তার পক্ষে বলি। ফাউত্তু লিমা কালাতি, আমি আমার প্রথমের ওই বাক্যটা আবার বললাম যে ফকুলতু মা লাকা আন ফুলানিন, ওই একটা বাক্য আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ আপনার কি হলো হুজুর, অমুক ব্যক্তিকে আপনি এড়িয়ে যাচ্ছেন। ফাওয়াল্লাহি ইন্নী লা আরাহু মুমিনান, নিশ্চয় আল্লাহর কসম করে বলতে পারি আমার গ্রামের লোক, আমি তাকে জানি ও বিশ্বাস করি সে একজন খাঁটি মুমিন। ফাকালা রাসূলুল্লাহ, আবার ওই নিজের বাক্যটাই বললেন, আও মুসলিমান, তুমি একথা বলতে পারো যে আমি তাকে মুসলিম হিসেবে জানি। ফাসাকাত্তু কালিলান, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস বললেন যে আমি আবার কিছু সময় দেরি করলাম, অপেক্ষায় থাকলাম। সুম্মা গালাবানি মা আলামু মিনহু, তারপরে আমার ওই গরিব লোকটার প্রতি যে সহানুভূতির আমার জানা সেইটা আবার প্রবলভাবে দিলের মধ্যে জেগে উঠল এবং আমি তখন আবার ওই যা জানি তাই আবার বললাম। ফাকুলতু লিমা কালাতি, আমার ওই প্রথমের ওই বাক্যটা, কোন বাক্যটা, ওই মা লাকা আন ফুলানিন ফাওয়াল্লাহি ইন্নী লা আরাহু মুমিনান, এই বাক্যটা আমি আবার বললাম, তিনবার বললেন। ও আদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ আবার নিজের বাক্যটা বললেন ওই আও মুসলিমান, আওয়া মুসলিমান, আওয়া বা আও দুই রকমের পাঠ করা যাবে, অর্থ ঠিক আছে। আওয়া মুসলিমান, তুমি এই কথা বলো যে আমি তাকে মুসলিম জানি। সুম্মা ক্বালা ইয়া সাদ, এরপরে রাসূলুল্লাহ যখন দেখলেন যে হযরতে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস আসলে মুসলিম আর মোমেনের মধ্যে যে কি পার্থক্য সেইটা বুঝে উঠতে পারতেছেন না হয়তো, তো তখন রসুলুল্লাহ তাকে বুঝাই দিলেন, ইয়া সাদ, হে সাদ ইবনে আবি ওয়াক্কাস, ইন্নী লা আউতিয়ার রাজুলা, অনেক সময় এমন হয় যে আমি জাকাতের মাল, গনিমতের মাল, ফাইয়ার মাল, এ সমস্ত মাল আমার কাছে সাদকার মাল, যেগুলি মাল আসে, খুমসের মাল, যে সমস্ত মাল আমার নিকটে আসে সেগুলি আমি মাঝে মধ্যে এমন এমন ব্যক্তিকে অবশ্য প্রদান করি যে তাদের যদি না দেই তাহলে মাল, প্রচুর পরিমাণে মাল না দিলে তারা ইসলামের মধ্যে যে এসেছে তারা হয়তো ইসলাম আবার পরিত্যাগ করে আবার চলে যেতে পারে, যে না ওনার দরবারে গেছিলাম কিছু দিল না, তো অতএব ওই দলে আমি থাকবো না। বা ঔতিয়ার রাজুল উতির রাজুলা, আমি কোনো কোনো সময় একজন এমন ব্যক্তিকে আমি মাল দিই যাকে আমি হয়তো ইমানের দিক থেকে অতটা ধারালো মনে করি না, কারণ দুর্বল ইমানের তাকে মাল দিলে হৃদয় জয় হবে এবং সে আলহামদুলিল্লাহ ইসলামের উপরে টিকে থাকবে যে রসুলুল্লাহর এখানে এসে পরকাল তো পাবোই, দুনিয়াও পাচ্ছি। তা উতিয়ার রাজুলা ওয়া গায়রুহু আহাব্বু ইলাইয়া মিনহু, তাহলে যাকে মাল দিলাম তার তুলনায় অন্য আরেকজন ব্যক্তি পাশে হয়তো আছে, সে ব্যক্তিও অভাবী, কিন্তু সে একজন পাকা মুমিন। আজকে যদি তাকে আমি মাল প্রদান না করি, মাল না দেওয়ার কারণে সে কিন্তু ইসলাম পরিত্যাগ করে চলে যাবে না, আবার মাল আসবে সেখান থেকে আবার দিব, কিন্তু আজকের হয়তো দিতে পারলাম না, সেই জন্য সে ইসলাম পরিত্যাগ করে চলে যাবে না। আর যাকে আমি মালটা দিচ্ছি তাকে হয়তো আজকের মালটা না দিলে ইসলাম পরিত্যাগ করে চলে যাবে। এই ভিত্তিতে তো আমার দেওয়ার সময় এইটা দৃষ্টিতে থাকে যে লোকজনকে ধরে রাখা, জাগতিক সুযোগ সুবিধা দিয়ে হলেও ইসলামের মধ্যে ধরে রাখা, এটাও আমার একটা অন্যতম কৌশল। আহাব্বু ইলাইয়া মিনহু খাশিয়াতা, যদি সে মাল না পাওয়ার কারণে দুর্বল ইমান, গত দুই তিন দিন আগে ইসলামে ঢুকেছে, দেখি আমার বিবেচনা করে কিনা, তো বলছেন যে আমি এই আশঙ্কা বোধ করি যে সে হয়তো মাল আজকের যদি না দিতাম তাহলে ইসলাম পরিত্যাগ করে চলে যেত এবং পরকালে তাকে পা উপরের দিকে উঠিয়ে মাথা মাটিতে ঘষতে ঘষতে ফেরেশতারা জাহান্নামের মধ্যে ফেলে দিত, তার মানে ইসলাম বর্জনকারী হয়ে যেত সে এবং পরে জাহান্নামী হয়ে যেত। তা এই ধরনের চার পাঁচ বস্তা মাল তাকে দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ সে ব্যক্তি ইসলামের মধ্যে বলে যে পরকালও পাবো, জগতও পাইলাম, তো বিরাট আকারে পাইলাম, যাবো না নবীর দরবার থেকে, নবীর পেছনে আসি আলহামদুলিল্লাহ। এইরকমভাবে আমি করি। খাসিয়াতা, এই আশঙ্কায় আইয়া কুব্বাহুল্লাহু ফিন্নার, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো পরকালে তাকে মাথা এবং মুখ নিচের দিকে ঝুলিয়ে দিয়ে তারপরে ফেরেশতাদেরকে বলবেন যে ঠ্যাং এবং পা উপরের দিকে উঠাইয়ে তারপরে এইভাবে ছুঁড়ে ফেলো তাকে জাহান্নামের আগুনের মধ্যে। এই মুকিব্বানা আলা ওয়াজহি বলে মাথা নিচের দিকে দেওয়া আর পা উপরের দিকে দিয়ে তারপরে টানতে টানতে ঘষতে ঘষতে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া।
তো এই যে হাদিসখানা এখানে হযরতে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস থেকে বর্ণনা করে, এর মাধ্যমে সাব্যস্ত হলো, প্রতিষ্ঠিত হলো এই বক্তব্য যে ইসলাম এক জিনিস আর ইমান আর এক জিনিস। ইমান হলো তাসদিক বিল কালব আর ইসলাম হলো আল এনকায়াদ আজ জাহেরি, প্রকাশ্যভাবে ইসলামের শাসন মেনে নেওয়া। এই হাদিসখানা আরও বর্ণনা করেছেন, এই হাদিসখানা আরও বর্ণনা করেছেন এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি হযরতে ইউনুস, হযরতে ইউনুস, সালেহ, মামার আর হযরতে ইমাম জোহরি রহমতুল্লাহ আলাইয়ের ভাইয়ের নাম ছিল আবদুল্লাহ আবদুল্লাহ। হযরতে ইমাম জোহরির নাম ছিল মোহাম্মদ, আর ওনার এক ভাতিজা ছিল, এই ভাতিজা হলো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে মুসলিম। তাহলে আবদুল্লাহ ইবনে মুসলিম হযরত ইমাম জোহরির ভাইয়ের নাম আবদুল্লাহ, তো ওনারই ছেলে মোহাম্মদ নামে মুহাম্মদ আর ইবনু আখির জোহরি ইমাম জোহরি রহমতুল্লাহ আলাইহি আর এক ভাতিজা। তাহলে এখানে রেওয়াজ করলেন চারজন, ইউনুস, সালেহ, মামার আর হচ্ছে হযরত ইমাম জোহরি রহমতুল্লাহ আলাইহির নিজের ভাতিজা, ওনার নাম ছিল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে মুসলিম। আর এখানে আমরা দেখছি আবুল ইয়ামান, আবুল ইয়ামান এই যে, আর ওই হযরত ইমাম জোহরি রহমতুল্লাহ আলাইহির থেকে এক রেওয়াজ করেছেন সোয়ায়েব, আর সোয়ায়েব আর এখানে হলো ইউনুস, সালেহ, মামার আর হযরতে মোহাম্মদ, হযরত ইমাম জোহরির ভাতিজা। তাহলে এই পাঁচজন ইমাম জোহরি তাবিঈ ওনার থেকে এই পাঁচজনের রেওয়াজ করেছেন এই হাদিস খানা। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে কোরআনে সুন্নায় মাঝে মধ্যে ইসলাম বলতে বোঝা বোঝানো হয়ে থাকে জাহিরি শাসন মানা, আর ইমান বলতে বোঝানো হয়ে থাকে যে কলবিভাবে তাসদিক বিল কলব করা। তাহলে এটা আলহামদুলিল্লাহ এটা আমরা জানলাম, এই হাদিসখানা আমরা শুনলাম। এর দ্বারাই বোঝা গেল যে শুধু জাহিরি শাসন মানলে কাজ হবে না। যেমন একজন মুনাফিকরা করতো, নামাজে আসতো, জুম্মার নামাজে আসতো, পাঁচ ওয়াক্ত নামাজে আসতো, জেহাদের ডাক দিলে লড়াই করুক বা না করুক হাক ডাক খুব বেশি দিত, কিন্তু আসলে জেহাদে গিয়ে চিৎকার ফুৎকার খুব করলো, কিন্তু আসলে যেহেতু ইসলামকে পছন্দ করে না, বিশ্বাস করে না, দু পাঁচজন মুসলমান শহীদ হলে হয়তো আহা উহু করতো, কিন্তু আসলে কাফেরদের পরাজিত করবার জন্য কোনো ধরনের সেই ধরনের হৃদয় দিয়ে তারা ভূমিকা রাখতো না। তাহলে জাহিরি শাসন মানত, কিন্তু কলবে তাসদিক বিল কলব না থাকার কারণে মুনাফিক হয়ে গেল। তো অতএব কলবে যদি না থাকে তাহলে সেটা দুনিয়াতে কিছু উপকার দিলই, কিন্তু আখেরাতে কোনো উপকার দিবে না। এইটা আমরা এখান থেকে জানতে পারলাম। এর দ্বারা সাব্যস্ত হলো, প্রতিষ্ঠিত হলো এই মত যে আহলুস সুন্নাহ ওয়াল জামাত যা বলেন তাই সেই সেই সেইটাই সঠিক। কলবের দ্বারা তাসদিক বিল কলব হতে হবে, ইকরার বিল লিসানও হতে হবে, আল আমালু বিল আহকামে জাহেরা এটাও হতে হবে। তাহলে কি হবে, আস্তে আস্তে আলহামদুলিল্লাহ ইসলাম কামেল দরজার দিকে যাবে। আর এটা আল নাহওয়া আল আমাম, এটা নেক আমল অগণিত করতে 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 সামনের দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে। আল্লাহ রসুল এইভাবে ক্রমান্বয়ে করতেন। তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই বিষয়টা আমরা অবগত হলাম। চলুন এরপরে পরের অনুষ্ঠানের দিকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আর এইটা ভালো করে বুঝে শুনে ইনশাআল্লাহ তাআলা প্রচারের দিকে মনোযোগ দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।